শেখানো, দন্তন, শেখানো, মূর্ধন্য ন। বুঝানো, দন্তন, বোঝানো, মূর্ধন্য ন। দেখানো, দন্তন, দেখানো, মূর্ধন্য ন। পাঠানো, দন্তন, পাঠানো, মূর্ধন্য ন। এখন কোনটা হবে? দন্তন দেওয়া সঠিক না মূর্ধন্য ন দিয়ে সঠিক? দন্তন না মূর্ধন্য ন? আমাদের এই বিষয়টা মনে রাখার জন্য একটা নিয়মই যথেষ্ট মনে রাখা। সেটা কি? সমস্ত ক্রিয়াপদে, যত ক্রিয়াপদ আছে, ক্রিয়াপদে কখনো মূর্ধন্য ন হয় না। সব সময় হবে কি? সব সময় হবে দন্তন। এটুক মনে রাখলেই হবে। ক্রিয়াপদে কখনো মূর্ধন্য ন হয় না, সব সময় হবে দন্তন।